এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে এদের প্রত্যেকটা দাবি এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে ওরা এরা হচ্ছে আটক করে রেখেছে আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে ওদের সবার ওদের সবার সবাইকে ওদেরকে আলাদা করে ডেকে নেওয়া হয়েছে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে ওদেরকে বোঝানো হয়েছে ওদের সব দাবি মানানো হয়েছে ওদের নেতৃত্বের আন্দোলন প্রত্যাহার করলো করিনি এই ইতিমধ্যে ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে ইতিমধ্যে শিক্ষার্থীদের পিঠানো হয়েছে এই আনসার সদস্যরা আনসার নয় এরা আনসার নয় আওয়ামী লীগ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওই সময়ের এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে এই যে দেখেন এই যে আপনারা কি দেখেন এই যে বাস লাঠি ছুটা নিয়ে এই যে বাস লাঠি ছুটা নিয়ে ঢাকা বিশ ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে আপনারা সবাই রাস্তায় আসেন সবাই রাস্তায় আসেন ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের দালালরা আজকে কিভাবে দেখেন নির্যাতন করছে কিভাবে এই ফ্যাসিস লাঠি সুতা নিয়ে কিভাবে নির্যাতন করছে এই দালালরা ছাত্রদেরকে পিটাচ্ছে ফ্যাসিস দালালরা এদেরকে অতি সুত্তর বিলুপ্ত করা হোক এদেরকে অতি সত্বর ওদেরকে অতি সত্য বিলোপ করা হোক শিক্ষার্থীদেরকে নির্মমভাবে পিটানো হয়েছে নির্মমভাবে পিটানো হয়েছে ওদের দাবি সকালবেলা এদের এদের দাবি সকালবেলা এদের দাবি সকালবেলা মানা হয়েছে এদের দাবি এদের দাবি সকালবেলা দুপুরবেলা মানা হয়েছে এরপর ওরা এদের নেতৃত্ব যারা রয়েছে এদের নেতৃত্ব যারা রয়েছে নেতৃত্বে যারা রয়েছে এরা আন্দোলন প্রত্যাহার করে চলে গিয়েছে আওয়ামী যারা নিয়োগ দিয়েছে ওদেরকে একদিনের মধ্যে ওদের জাতীয়করণ করতে হবে আজকের মধ্যেই নাকি ওদেরকে জাতীয়করণ করতে হবে লাঠি সুটা নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের উপরে হামলা ফেসিস গভমেন্ট আমাদের উপরে হামলা করে টিকতে পারেনি আনসার সদস্যরা ফেসিস গভমেন্টের ফেসিস গভমেন্টের শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে পিটানো হয়েছে নির্মমভাবে তাদেরকে পিটানো হয়েছে নির্মমভাবে এর পুরো এলাকা সচিবালয়ের পুরো এলাকা এরা ঘিরে রয়েছে এখানের কোনো সচিব কোনো ধরনের প্রশাসনিক কাউকে এখানে বের হতে দেয়নি ওরা পুরো এলাকাকে ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস সন্ত্রাস এই যে ওরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে এরা শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে এরা শিক্ষার্থীদের মারতে অধ্যত হচ্ছে উপদেষ্টা মহোদয় সহ সবাই ওদের সাথে বসে ওদের দাবি মেনে নিয়েছে কিন্তু ওরা এখনো পর্যন্ত শিক্ষার্থীদের উপরে আক্রমণ সহ সচিবালয় ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস কার্যক্রম ওরা পরিচালিত করছে সন্ত্রাস কার্যক্রম পুরু সচিবালয় এরা ঘিরে রেখেছে পুরুষ সচিবালয় স্যার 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 চলে